এই যে সারা রাত জেগে জেগে তবে বিয়ে শুরু হয়েছে। কেউ কি জান বলতে পারবে যে এইরকম বিয়ের লগ্ন কেন হয়? ভোর সাড়ে তিনটের সময় বিয়ের লগ্ন হয়, ভাবতে পারছো? মানে ওরা ধরে ফেলেছিল ডেটটা, কিন্তু পরে জানতে পারে, তো কিছু করার ছিল না, তাই জন্যই এরকম ডেটে বিয়ে হয়েছিল। দেখছো এই মানুষগুলোর কী অবস্থা, সবাই বসে বসেই ঘুমোচ্ছে। তারপরে মানে সাড়ে তিনটের পর বিয়েটা শুরু হয়। প্রথমে দিদিভাই জামাইকে বরণ করে নিল, তারপরে দানের আংটি দিয়ে দিয়েছিল, তারপরে এই যে সবাই মিলে হাত বাঁধতে শুরু করলো। হাত বাঁধার জন্যে কী শক্ত হাতগুলো, মানে বাঁধতেই পারি না, এরকম একটা ব্যাপার। আমি অবশ্য ধরিনি, ওর বান্ধবীরা যারা বোনের মতো হয় তারা ধরেছিল। তারপর সৌমিতাকে নিয়ে এসেছিলো, এই যে ওদের সাত পাক বাঁধা হচ্ছিলো। সৌমিতা তো মাথা ঘুরছিল, বুঝতে পারছো ওদের কী অবস্থা, সারাটা দিন না খেয়ে আবার সারাটা রাত এরকম জাগা। যাই হোক, তারপরে এদের গোলাপ জল দিয়ে ওদের করে মুখ চোখ ধুয়ে দিয়েছিলো দুজন দুজনকে। তারপরে মালা বদল শুরু হয়ে গিয়েছিলো। মানে এইসব দেখে যেন নিজেদের বিয়ের কথাই মনে পড়ে আর আনন্দও হয় মনে মনে। কিন্তু অতটা এনার্জি ছিল না, কারণ ঘুম থেকে উঠে এসে মানে অতটা ভালো লাগছিল না। ভিডিওগুলো করতে হয়েছিল তাই করছিলাম। যে তারপর মালা বদল করে নিল, তারপর ওদের একটু চোখে চোখে তাকাতে বলছিলো, যে ছাদনাতলা করে দিয়েছিলো, এরকম একটা ব্যাপার। তারপরে তো সৌমিতাকে যখন তুলছিল ওর তো মাথা <laughs> ঘুরছিল, আর জামাইকেও তুলে ধরেছিল যে কে কত উঁচু হতে পারে, এইরকম একটা ব্যাপার, বুঝতে পারছো? ওর জামাইকে কতটা উপরে তুলে দিয়েছে। যাই হোক, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। ওরা যেন এই তারপরে ওদের দান করে দিচ্ছিলো দিদিভাই মেয়েকে। তারপরে ওদের হাতে হাত রেখে যে রিচুয়ালটা হয় ওটা হচ্ছে নারায়ণকে সাক্ষী রেখে বিয়ে হচ্ছে। কেন যে সবাই নারায়ণকে সাক্ষী রেখে বিয়ে ভেঙে দেয় কী জানি বাবা। যাই হোক, ওদের যেন বিয়ের অটুট থাকে, ওরা যেন এই জীবন খুবই সুখের হয়। তারপরে এই যে খই ছড়ানো হচ্ছিলো, খই পোড়ানো হচ্ছিলো, তারপর সেই এই সেই মুহূর্ত, যে মুহূর্তে মানে সমস্ত মেয়েদের মানে একটা জীবন বদলে যায়। হ্যাঁ, এটা দেখে আমারই সত্যি খারাপ লাগে। হ্যাঁ, আর কেমন যেন একটা অনুভূতি হয় যাদের সিঁদুরদান হয় যে মুহূর্তে, সেই মেয়ে মেয়েরাই জানে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। আর এটা ছিল পরের দিনের ভিডিও। এই বিদায়ের ভিডিও দেখতে হলে পরের ভিডিও দেখতে হবে। আজকের মতো টাটা।